হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। টাইটেল থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গিয়েছো কি হতে চলেছে ভিডিওটা। গাইস, তোমরা দেখেছো টাইটেল থাম্বনেল দিয়া। দেখো আমি কত এই আইডিটা কিনছি, $5,000 দিয়ে কিনছি গাইস। তোমরা বলবে চাপা গাইস, এটা চাপা না। আটটাই বাগান আছে, আলোই বাগান আছে, দেখতে পাচ্ছ, টপন আছে। আমি তো আমাকে এই মুহূর্তে নাই গাইস। আমি এটা একটা নুক প্র্যাঙ্ক করবো গাইস, তোমাদের নাইলে কীভাবে করে আছে। আমাদের কোনো কোটি কোটি টাকা, আমাদের একটা ঘরে 10-12টা দল টিভি আছে, ই আছে, এসি আছে, বুঝো নাই? চলো আমি তোমাদের দেখাই গাইস, এটা মজা করছি, তো দেখে কেমনে করবা গাইস। এটা আমি কোনো তোমাদের সাথে কোনো মজা করলাম গাইস, কিছু ভাববো না গাইস, আমি তোমাদের সাথে মজা করলাম। চলো ভিডিও স্টার্ট দেওয়া যাক গাইস। ভিডিওর প্রথমে আসবে এই যে সাইডে, এই জায়গায় ঢুকবা, ঢুকে কাস্টমার যাইবা, কাস্টমার যাইবা এই হলুদ বাটনে টিপ দিবা, হলুদ বাটনে টিপ দিয়া তোমরা আগে পাসওয়ার্ডটা দিবা, পাসওয়ার্ডটা দিয়া কী করবা দাঁড়াও গাইস। আমি অনেক মাস আগে, এক মাস পর ভিডিও আসছে, এটা সমস্যা নাই। পাসওয়ার্ড দেওয়ার পরে সাবস্ক্রাইব করে দিও গাইস। আর পাসওয়ার্ড দেওয়ার পরে এই যে আমার প্রোফাইলে দেখো কিছু আছে, দাঁড়াও তোমাদের দেখো কিছু আছে না, পুরো জাদু দাম, দাঁড়াও একটা সরো দিতে আছে, সমস্যা নেই। একটা কোনো কিছু আছে নাই নাই। তারপরে না বাইরে বা বাইরে ঘরে টিপ দিবা, দাঁড়াও দাঁড়াও ঘরে টিপ দাও, সবাই মিলে ঘরে টিপ দিবা। ঘরে টিপ দিয়ে যা হয় এই যে এফএফ টিপে দিয়া আবার তুমি ধরো তুমি ইয়াতেও যেতে পারো, ভুইয়া পাশে জায়গা যেতে পারো না, ইয়া এই যে কি কয় নামটা, হ্যাঁ নাম ভুলে গেলাম, ডিসেম্বর ইয়া তো প্রোফাইল চেক দিতে পারো না, এই যে বিয়ার লাইনও আছে, হ্যাঁ ওটাও দেখতে পারো। চলো আমরা দেখবো বিয়ারটা। এই যে বলো ভাই, হ্যাঁ রে ভাই, এই ভাই দেখতে পাচ্ছ ভাই, ড্রেস চেঞ্জ করে রয়েছে, সমস্যা না গাইস। এমনি আমি তোমাদের দেখাবো ড্রেস চেঞ্জ করছে কি হচ্ছে, আমি তোমাদের তো দেখাবো। আবার উপরে ওই যে NIROM এই যে টিপ দিবা, আগে লাইক দিয়ে দিবা, পরে একটা টিপ দিবা, বুঝছো গাইস? টিপ দিয়া আগে টিপ দিছো, সবাই টিপ দিছো, আমার মতন টিপ দাও, আবার প্রোফাইলে যাও, প্রোফাইলে যাও, এই দেখো জাদু দাও, গন্ডের হিপ হপ, গন্ডের সাকুরা সিজন 3 কোবরা বিউটি ম্যাক্স, দেখছো? আর পুরো বান্ডিল পেন্সি কিন্তু গাইস আমি, দেখছো ইভো গান পুরো same to same guys, guys পুরো সেম টু সেম কিন্তু দেখাইলাম আপনাদের, দেখছো গাইস? গাইস এই ছিল আমার ভিডিও গাইস, তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দাও। আমি এক মাস পরে ভিডিও ছাড়ছি, সমস্যা নাই। চলো বাই বাই।